হ্যালো ভিউয়ার্স, আমি অনন্যা চলে এসেছি কোরাকেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমরা যারা উচ্চশিক্ষার জন্য জার্মান বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে আগ্রহী, আমরা সকলেই জেনে থাকি যে জার্মান বিশ্ববিদ্যালয়গুলোতে সাধারণত দুটি পদ্ধতিতে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হয়ে থাকে। তো প্রথম পদ্ধতিটি হচ্ছে ডিরেক্ট অ্যাপ্লিকেশন প্রসেস এবং সেকেন্ড পদ্ধতিটি হচ্ছে ইউনি অ্যাসিস্টের মাধ্যমে। আমরা অনেকেই এই ইউনি অ্যাসিস্টের মাধ্যমে আবেদন প্রক্রিয়া নিয়ে কিছুটা কনফিউজড হয়ে থাকি। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে আপনি জার্মান বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারেন ইউনি অ্যাসিস্টের মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমাদের একটু জেনে রাখা দরকার Uni-Assist আসলে কি কি কাজ করে থাকে। Uni-Assist প্রথমে আপনার ডকুমেন্টস যাচাই করে থাকে, তারপর আপনার এলিজিবিলিটি চেক করে সেই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টস অনুযায়ী, তারপর আপনার গ্রেডকে কনভার্ট করে জার্মান সিস্টেমে, যেটাকে ভিপিডি বলা হয়ে থাকে, আর তারপর সব প্রক্রিয়া শেষ করে আপনার আবেদনটি আপনার কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিতে ফরওয়ার্ড করে থাকে। এরপর আমাদের একটি প্রশ্ন থাকতে পারে, সবার কি তাহলে Uni-Assist দরকার? না, কারণ সব ইউনিভার্সিটিই কিন্তু Uni-Assist ব্যবহার করে থাকে না। কিছু কিছু ইউনিভার্সিটি এখনও আছে যারা ডিরেক্ট অ্যাপ্লিকেশন গ্রহণ করে থাকে। তাই অবশ্যই আপনি আবেদন করার পূর্বে আপনার কাঙ্ক্ষিত ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে দেখে নেবেন তারা ডিরেক্ট অ্যাপ্লিকেশন প্রসেস গ্রহণ করে নাকি ইউনি অ্যাসিস্টের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করে থাকে। যদি আপনার ইউনিভার্সিটি ইউনি অ্যাসিস্টের মাধ্যমে আবেদন ক্রিয়া অ্যাকসেপ্ট করে থাকে, তাহলে আপনাকে ইউনি অ্যাসিস্টে একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে, তারপর আপনার সব ডকুমেন্টস সেখানে আপলোড করতে হবে এবং কিছুটা ফিও জমা দিতে হবে। আচ্ছা, এই ইউনি অ্যাসিস্টে কিভাবে আপনি আবেদন করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আপনি সার্চ ইঞ্জিনে W W W dot Uniassist dot ডিতে ঢুকুন, তারপর আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করুন, এরপর আপনার সকল পার্সোনাল ইনফো পূরণ করুন। নেক্সট স্টেপে আপনি ইউনিভার্সিটি এবং কোর্স সিলেক্ট করুন। আপনি যেই কোর্সে অ্যাপ্লাই করতে চান সেটা সার্চ করে অ্যাড টু my selection করুন। থার্ড স্টেপে ডকুমেন্ট আপলোড করুন। প্রয়োজনীয় ডকুমেন্টসের মধ্যে থাকতে পারে academic certificate, transcript, passport, language certificate, আপনার সিভি এবং মোটিভেশন লেটার। সব ডকুমেন্ট স্ক্যান করে পিডিএফ আকারে আপলোড করতে হবে। আর চার নম্বর স্টেপে আপনাকে অ্যাপ্লিকেশন ফি প্রদান করতে হবে। ইউনি অ্যাসিস্টে প্রতি ইউনিভার্সিটির জন্য প্রথম অ্যাপ্লিকেশনে সেভেন্টি ফাইভ ইউরো এবং পরবর্তী প্রতিটি অ্যাপ্লিকেশনে থার্টি ইউরো করে নিয়ে থাকে। অর্থাৎ আপনি প্রথম অ্যাপ্লিকেশনে সেভেন্টি ফাইভ ইউরো প্রদান করবেন এবং পরবর্তী আপনার অ্যাপ্লিকেশনগুলোতে মাত্র থার্টি ইউরো আপনি পে করবেন। আর অবশ্যই আপনার সকল ডকুমেন্টস আপনি ঠিকঠাকভাবে আপলোড করবেন, কোনো মিসিং ডকুমেন্টস যেন থেকে না যায়। ইউনি অ্যাসিস্টে সাধারণত বেশ লম্বা সময় ওয়েট করতে হয় ভিপিডি পাওয়ার জন্য। সাধারণত এই সময়কাল চার থেকে ছয় সপ্তাহ পর্যন্ত হয়ে থাকে, কিন্তু কিছু কিছু সময় এক্সেপশনালি এটি দীর্ঘও হয়ে থাকে।
তাই আপনার সেই টাইমলাইন বুঝে আগে আগেই অ্যাপ্লাই করে ফেলা উচিত। এরপর কিছু গুরুত্বপূর্ণ টিপস। সব ডকুমেন্টস অবশ্যই ইংলিশ বা জার্মান ভাষায় অনুদিত হতে হবে। সার্টিফিকেটগুলো অফিসিয়ালি সত্যায়িত হতে হবে। যদি আপনি ভুল ডকুমেন্টস বা আপনার ফর্মেট ডকুমেন্টসের ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশান রিজেক্ট হতে পারে। আর ইউনি অ্যাসিস্টে ফি নন রিফান্ডেবল, অর্থাৎ আপনি আবেদন করলে যে টাকাটা পে করবেন সেটি আপনি আর ফেরত পেতে পারবেন না। আপনাদের Uni-Assist সম্পর্কিত আর যদি কোনো কনফিউশন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার ট্রাই করব। আর আপনাদের blocked account, health insurance, travel insurance সম্পর্কিত যে কোনো তথ্য পেতে W W W dot coracle dot D থেকে ঘুরে আসুন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।